বিশেষ করে আরএসএস এবং বিজেপির কিছু দুষ্কৃতী, কিছু লুম্পেন, তারা আজকে এসেছিল, এসে অরাজকতা তৈরি করেছে এবং অশান্তি তৈরি করেছে।
সেটা নিয়ে প্রথম থেকে
ওরা আন্দোলন করে মানুষের সমর্থন পাবে না ভেবেই ওরা এই ধরনের কৌশল নিয়েছিল।
পেছনে আসলে
বিরোধী দলনেতা সহ বিজেপির রাজ্য সভাপতি এদের সম্পূর্ণভাবে ইন্ধন এবং মদত ছিল। 12-13 দিন হয়ে গেল সিবিআই এর হাতে রয়েছে, কিন্তু আজ পর্যন্ত ওই একজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে সিবিআই, কিন্তু আর কোনো কিছুর অগ্রগতি কি হলো, আর কাউকে গ্রেপ্তার আছে কিনা।
কিন্তু সব তথ্য প্রমাণ নাকি আপনারা লোপাট করে দিয়েছেন রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন। আপনারা নাকি দোষীদেরকে বাঁচানোর জন্য 14-15 জন উকিল নিয়োগ করেছেন সুপ্রিম কোর্টে এবং কপিল সিব্বালের মতো একজন উকিল কোটি কোটি টাকা দিয়ে। বিরোধী রাজনৈতিক দলগুলোও বলছে, সাধারণ মানুষের মনেও এই প্রশ্ন রয়েছে।
তারা জাতীয় পতাকা নিয়ে এসে সেই পতাকার ডান্ডা দিয়ে মারছে দেখলাম লোককে, সেটাও দেখলাম।
এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিমবাংলার পরিবহন দপ্তরে। আমাদের সঙ্গে রয়েছেন পরিবহন মন্ত্রী snehashis chakroborti. আমরা সরাসরি চলে যাব। আজকে যে nabanna Abhijan হলো, বারবার আপনারা দাবি করেছেন এই অভিযান আরএসএস বিজেপির শুভেন্দু অধিকারীদের, কিন্তু তারা বলেছে না ছাত্র সমাজের।
সারা বাংলার মানুষ দেখেছে, বিভিন্ন টিভি চ্যানেলের মধ্যে দিয়ে দেখেছে যে আজকে nabanna Abhijan যারা করেছে তারা কেউ ছাত্র নয়, তারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছে কিনা সন্দেহ। বিশেষ করে আরএসএস এবং বিজেপির কিছু দুষ্কৃতী, কিছু লুম্পেন, তারা আজকে এসেছিল, এসে অরাজকতা তৈরি করেছে এবং অশান্তি তৈরি করেছে। প্রথম থেকেই একেবারে ইট পাটকেল নিয়ে তারা পুলিশের দিকে ছুঁড়ে মেরেছে, মেরে একটা অরাজকতা তৈরি করার পরিকল্পনা ছিল যাতে করে এখানে কোনো বড় ধরনের অঘটন ঘটে। এটা আমরা আগেও আশঙ্কা করেছিলাম, সেই আশঙ্কা আজকে সত্যি হয়েছে এবং এর পেছনে বিরোধী দলনেতা সহ বিজেপির রাজ্য সভাপতি এদের সম্পূর্ণভাবে ইন্ধন এবং মদত ছিল।
কিন্তু শুভেন্দু অধিকারীরা চাইলে তারা তো নিজেদের ব্যানারে বা বিজেপির পতাকা নিয়ে বা বিজেপির ডাকে তো এটা করতে পারতো, কিন্তু তাদেরও তো জনসমর্থন কিছুটা হলেও আছে, ভালো লোকসভাতে তারা ভোটও পেয়েছে সিট কমলেও, কিন্তু কেন তারা ছাত্র সমাজকে এগিয়ে দিল? যে ছাত্র সমাজে আমরা দেখলাম কেউ আরএসএস এর সদস্য, কেউ বিজেপির সদস্য, কেউ এবিভিপির সদস্য, কিন্তু তারা দাবি করলো যে আমরা ছাত্র সমাজ।
বিষয়টা হচ্ছে যে বিজেপি এতটাই প্রত্যাখ্যাত রাজ্যে এবং সাধারণ মানুষ বিজেপিকে পছন্দ করে না, এটা ওরাও বোঝে। তাই ওদের যে ব্যানার, ওদের যা পতাকা, সেটা নিয়ে ওরা আন্দোলন করে মানুষের সমর্থন পাবে না ভেবেই ওরা এই ধরনের কৌশল নিয়েছিল। আসলে এটা ছিল ওদের কৌশল, কারণ ভেতরে ওরা BJP-RSS এর কর্মীরাই ছিল। এবং আমরা তো দেখলাম ব্যারিকেডের উপরে হাফ প্যান্ট পরা একজন উঠে সে জাতীয় পতাকা নিয়ে নাড়ছে। এরা কোন ধরনের ছাত্র জানি না।
এবং আমরা অনেককে দেখলাম যারা মুখ বেঁধে রয়েছে, জাতীয় পতাকা রাস্তায় গড়াচ্ছে।
এবং
এরা তো জাতীয়তাবাদের কথা বলে, কিন্তু মুখ বেঁধে এরা কারা? কোনো অশান্তি সৃষ্টির কি চেষ্টা করেছে?
এমনকি যেটা লক্ষ্য করলাম যে এই ইয়েতে জাতীয় পতাকার অপব্যবহার করা হচ্ছে, জাতীয় পতাকার অমর্যাদা করছে। তারা জাতীয় পতাকা নিয়ে এসে সেই পতাকার ডান্ডা দিয়ে মারছে দেখলাম লোককে, সেটাও দেখলাম। এদের বিরুদ্ধে আইনগত কোনো বন্দোবস্ত এটা নেওয়া উচিত, যে জাতীয় পতাকা অবমাননা করার জন্য এদের আলাদা করে শাস্তি হওয়া উচিত।
পুলিশের প্রতি এই চরম ক্ষোভ কেন বিরোধী রাজনৈতিক দলগুলির বা বিরোধীদের বিশেষ করে?
বাংলার মানুষের পুলিশের প্রতি ক্ষোভ নেই। সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে সেখানে বাংলার আইন শৃঙ্খলা এখন কন্ট্রোল রয়েছে এবং কলকাতার মতো মহানগরে মেয়েদের নিরাপত্তা, নারীদের নিরাপত্তার দিক থেকে ভারতবর্ষের মধ্যে ১ নম্বরে রয়েছে। ফলে পুলিশ দক্ষতার সঙ্গেই কাজ করে। এটা রাগের প্রশ্ন নয়, এটা হচ্ছে বিরোধী দল যারা মানুষের ভোটে হেরে যায় তারা যেন তেন প্রকারণে অরাজকতা তৈরি করার জন্যই পুলিশের দিকে ইটপাটকেল ছুঁড়ে মারে। এটা পরিকল্পিত, এটা রাগ না, এটা হচ্ছে কৌশল, যাতে নির্বাচিত সরকার, যে সরকার জনদরদি সরকার পশ্চিমবঙ্গে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, বহু ডেভেলপমেন্টের নেতৃত্ব দিচ্ছে যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে এরা ওই ইটপাটকেল মারছে, এছাড়া কিছুই নয়।
আপনারা নির্যাতিতার পরিবারের সঙ্গে মুখ্যমন্ত্রী দেখা করেছিলেন, কথা বলেছিলেন, রাজ্যের পুলিশ একজনকে গ্রেপ্তারও করেছে, কিন্তু সিবিআই প্রায় 10 দিনের অধিক হয়ে গেল এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সন্দীপ ঘোষ রোজ যায়, কথা তার জেরা হয়, সে চলে আসে। এই মুহূর্তে রাজ্য সরকার বা রাজ্য পুলিশের ভূমিকা কি এবং অবস্থান কি, যেহেতু সিবিআই এর হাতে মামলা?
দেখুন, যেই ঘটনা এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশ অ্যাকশন নিয়েছে, মুখ্যমন্ত্রী স্পটে গেছেন এবং তিনি দোষীদের শাস্তি চেয়েছেন এবং একজন 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে। মূল অভিযুক্ত সন্দেহভাজন ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। আজকে 12-13 দিন হয়ে গেল সিবিআই এর হাতে রয়েছে, কিন্তু আজ পর্যন্ত ওই একজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে সিবিআই, কিন্তু আর কোনো কিছুর অগ্রগতি কি হলো, আর কাউকে গ্রেপ্তার আছে কিনা,
সব তথ্য প্রমাণ নাকি আপনারা লোপাট করে দিয়েছেন রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন?
সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ আমরা দেখেছিলাম প্রথম থেকেই সোশ্যাল মিডিয়ায় বিরোধী দল বিজেপি এবং সিপিএম এর পক্ষ থেকে ভেক এবং মিথ্যে কিছু অপপ্রচার চালানো হচ্ছিল, কিছু ফেক নিউজ ছড়ানোর চেষ্টা করা হচ্ছিল এবং অনেক তথ্য মিথ্যে মিথ্যে করে সোশ্যাল মিডিয়ায় দেওয়ার কথা দেখেছি আমরা, দিয়েছি বিরোধী দলের পক্ষ থেকে।
ভয়েস রেকর্ড।
কোনোটা সত্য নয়, কোনো তথ্য প্রমাণ লোপাট হয়নি, এটা সুপ্রিম কোর্টই বলছে, তাদের কাছে তথ্য প্রমাণ আছে। কিন্তু সিবিআই আজ পর্যন্ত দোষী ব্যক্তিকে চিহ্নিতকরণ করা এবং আর কেউ আছে কিনা সেটাও তারা পরিষ্কার করে বলছে না, একজনই আছে কিনা সেটাও বলছে না, শুধুমাত্র ডিলে করছে। এবং আমাদের এটাই হচ্ছে দাবি যে দ্রুত তদন্ত শেষ করে দোষীর চরমতম শাস্তি, এর জন্য সিজিও কমপ্লেক্সে যাওয়া উচিত সবার।
আপনারা নাকি দোষীদেরকে বাঁচানোর জন্য 14-15 জন উকিল নিয়োগ করেছেন সুপ্রিম কোর্টে এবং কপিল সিব্বালের মতো একজন উকিল কোটি কোটি টাকা দিয়ে। বিরোধী রাজনৈতিক দলগুলোও বলছে, সাধারণ মানুষের মনেও এই প্রশ্ন রয়েছে।
বিরোধী রাজনৈতিক দলে যারা বলে তারা, তাদের জ্ঞান বুদ্ধি ভীষণ কম আছে।
কারণ রাজ্য সরকার শুধুমাত্র কপিল সিব্বালকে নিয়োগ করেছে যে রাজ্য সরকার কি কি স্টেপ নিয়েছে এই ঘটনা ঘটার পর সেইটা নিয়ে কথা বলা এবং ডিফেন্ড করা। এবং কপিল সিব্বালের মতো অত বড় লয়ার যখন কোর্টে যায় তার সঙ্গে আরও 10 জন 15 জন যায়, ওটা কখনো ওইভাবে হচ্ছে না।
আচ্ছা।
আমরা দোষীদের শাস্তি চেয়েছি এবং দোষীকে ডিফেন্ড করার জন্য আমরা কিন্তু কোনো লয়ার লাগাইনি।